শবে বরাতের রাতে আপনি দশটি আমল করবেন। কেন করবেন জানেন? কারণ এ রাত তো মুক্তির রজনী, ভাগ্য রজনী। এ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ক্ষমা করেন, আল্লাহ পাক অনেক ভালো রাখেন, রিজিক দান করেন, যার যা কিছু প্রয়োজন আছে না এ রাতে দান করেন। সুতরাং যারা বুদ্ধিমান, যারা ভালো, তারা তো এ রাতে আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নেবে। সম্মানিত দর্শক শ্রোতা, এ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন। বনু কালবের যে যতগুলো ছাগল আছে, তার যতগুলো পশম আছে, সবগুলো পশমের চেয়ে বেশি মানুষকে আল্লাহ পাক ক্ষমা করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে প্রথম ইবাদত হচ্ছে নামাজ আদায় করা। দু দু রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনি নামাজ আদায় করবেন। শবে বরাতের নফল নামাজ আপনি দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনি পড়ে নেবেন। তারপর নামাজটাকে একটু দীর্ঘ করবেন, রুকু সেজদা একটু সময় নিয়ে পড়বেন, একটু সময় নিয়ে, বেশি সময় নিয়ে, সাধারণ যা পড়েন তার চেয়ে একটু বেশি সময় নিয়ে পড়বেন। এরপরে আপনি নফল রোজা রাখবেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, তারপর দিন রোজা রাখার কথা কিন্তু বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং রোজা রাখার এত বেশি সওয়াব, লাম তামাসসাহু নারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন স্পর্শ করাবেন না যে ব্যক্তি শবে বরাতের রোজা রাখবে। এরপরে আপনি কোরআন থেকে তেলাওয়াত করতে পারেন, কোরআন থেকে তেলাওয়াত করবেন, হ্যাঁ, বেশি বেশি করে এ রাতে কোরআন থেকে তেলাওয়াত করবেন। এরপরে কি করবেন? এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন। পৃথিবীতে সবচেয়ে উত্তম আমল হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। অবশ্যই অবশ্যই দুরূদ শরীফ খুব বেশি করে পাঠ করবেন। তারপর তওবা ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। প্রত্যেক নামাজের পরে কমপক্ষে দুই শতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবেন। তারপর আপনি দোয়া জিকিরগুলো বেশি করবেন, দোয়াগুলো আছে এই দোয়াগুলো একটু বেশি বেশি করে করবেন। আল্লাহর কাছে কি চাবেন এগুলো কিন্তু একটু খুব বেশি করে চাওয়া উচিত। এরপরে কবর জিয়ারত করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এ রাতে কবর জিয়ারত করতেন এবং করেছিলেন। জান্নাতুল বাকিতে কিন্তু গভীর রজনীতে কিন্তু চলে গিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, বাবা মা সবার জন্য ক্ষমা প্রার্থনা করবেন এ রাতে বেশি। আরেকটা আমল হলো খাবার খাওয়ানো, মানুষকে প্রচুর পরিমাণে খাবার খাওয়াবেন, কারণ সবচেয়ে উত্তম ইবাদত হলো অতুতইমুত তাআম অতুকরিউস সালাম। সবচেয়ে উত্তম ইবাদত হলো মানুষকে খাবার খাওয়ানো এবং অপরকে সালাম দেওয়া। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই আমলগুলো কিন্তু আপনি বাড়িয়ে দিবেন শবে বরাতের রাতে। শবে বরাতের রাতে যদি আপনি এই দশটি আমল করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে তো ক্ষমা করবেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আপনার প্রতি আল্লাহ পাকের মমত্ব ভালোবাসা বাড়িয়ে দিয়ে আপনার উপর রহমত, বরকত, মাগফিরাত নাজিল করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে শবে বরাতের রাতে কিছু মানুষকে কিন্তু আল্লাহ পাক ক্ষমা করেন না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই এই পর্যন্ত থাকলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।